নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রনপা হেঁটে যাচ্ছে একটি ব্যানার নিয়ে। আজ পৌষালী অমাবস্যায় রিরি মা চামুন্ডা মাতার মহা আরাধনা, বাৎসরিক আরাধনা। দেখুন চামুন্ডা মা রাজপথ অর্থাৎ তারকেশ্বর শহর ভ্রমণ করে নিজেও মন্দিরে অধিষ্ঠান করতে চলেছেন। আমি গত বছরও দেখিয়েছিলাম, আশা করি হয়তো আপনারা দেখেছেন ভিডিওটি। তো এবছরও ব্যতিক্রম নয়, হাজির হয়েছি সেই ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি ফিরছি মায়ের আরাধনার ভিডিও নিয়ে। ভালো থাকুন বন্ধুরা।